আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি বোয়াল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, গভীর জলের মাছগুলো, এই মাছগুলো পুকুরে যেন চাষ করতে পারেন। এই মাছের পোনাটি রয়েছে নদী থেকে সংগৃহীত করা। মাছের পোনা সবসময় এবং কি পাওয়া যায় না, তার মাধ্যমে রয়েছে কিছু কিছু সময়ের ভিতরে বোয়াল মাছের পোনা সংগ্রহ করে তারপর মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি। বিয়াস, আমাদের এখানে মাছগুলো রয়েছে তিন থেকে চার ইঞ্চি মাছের পোনা, এই সাইজের মাছের পোনা রয়েছে। আর বর্তমানে রয়েছে বড় মাছের পোনা। সেই ক্ষেত্রে আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করবেন তার জন্য পদ্ধতিটা জেনে নেন। পুকুরে পানি থাকতে হবে মাত্র সর্বোচ্চ আট থেকে দশ ফিট অতএব চোদ্দো ফিট। যত পানি বেশি গভীরতা থাকবে ততই মাছগুলো চাষের সফলতা পেয়ে থাকবেন। বোয়াল মাছের ক্ষেত্রে আপনার অন্য অন্য মাছগুলো ব্যবহার করতে পারবেন না, যা বলা হয় গোড়া মাছ। গোড়া মাছগুলো সংগ্রহভাবে করে এবং একটি পুকুরে মাছগুলো ব্যবহার করতে পারেন। যত পুকুরের মাধ্যমে আপনার গোড়া মাছ সংগ্রহ অতএব মজুদ থাকিবে ততই বোয়াল মাছের ক্ষেত্রে খুবই ততই ভালো হবে। মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, যোগাযোগ করুন। বেশ, দেখা গেছে সর্বোচ্চ আপনার পুকুরের জন্য পানি আট থেকে দশ ফিট সবচেয়ে বেটার। তার মাধ্যমে রয়েছে মাছের মাছের খাদ্য অতএব খাবার যে পরিমাণে দিবেন সেই পরিমাণে মাছের খাদ্যটা সংগ্রহ এবং কি করে রাখবেন। তার মাধ্যমে রয়েছে বোয়াল মাছের ক্ষেত্রে পাশাপাশি অন্য মাছগুলো আপনারা চাষ করবেন না, যা বলা হয় মাছের ক্ষেত্রে বোয়াল মাছ রাক্ষসী, অন্য অন্য মাছকে এবং কি খেয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে বোয়াল মাছগুলো আপনারা একাধিকভাবে মাছগুলো ছাড়েন, অতএব পুকুরে ছাড়তে পারবেন প্রতি শতাংশে চল্লিশটা থেকে অতি বিশটা। তার মাধ্যমে রয়েছে পানি যদি আপনার কম থাকে তাহলে বিশটা করে দিবেন, ওতে পানি যদি বেশি থাকে ওতে পরিমাণে আপনার পঁচিশ থেকে অতএব তিরিশটা পর্যন্ত ব্যবহার করতে পারেন। হ্যাঁ বিএস, আমাদের ভিডিও এবং কি কথাগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অতএব আরও নতুন নতুন ভিডিও পেতে হলে তথ্য জানার জন্য কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। হ্যাঁ বিএস, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। সবাই।